আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি মাহিন্দ্র বিগ বোলেরো ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ শূন্য পাঁচ আঠাইশ। ফ্রেশ কন্ডিশনের একটা রানিং গাড়ি একদম দুই হাজার উনিশ সালের বিগ বোলেরো গাড়ি। কেবিনের পুরো লুক দেখুন, নয় ফুট ডালা, উপরে পাতির গাড়ি, বিগ বোলেরো। চেসিস দেখুন, পাতি, চেসিস কন্ডিশন একদম আয়নার মতন পরিষ্কার একটা গাড়ি, মাহিন্দ্র বিগ বোলেরো গাড়ি। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার channel hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।